রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর 5টা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই, শুধু তুই।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। মামামও উঠে গেছে, মামামের এক্সাম শেষ আজকে। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চোখে আমার এখনও ঘুম ঘুম ভাঙছেই না, ঘুম যাচ্ছেই না। তাহলে চলো, সাবধানে যাবি, রাস্তা দুপাশ দেখে পার হবি ভালোভাবে, বারবার করে পার হবি না। আমার ওই রাস্তা পার নিয়েই ভয় লাগে, আমার কোনো ট্রাফিক পুলিশ থাকে না, না এর জন্য। মাম্মামের টিফিন রেডি, দেখো ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, ভালো করে পাউরুটিটা ছেঁকে। আর মামাম এদিকে পড়তে বসে গেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। লাইটটা ধরিয়ে নি, অন্ধকার।
এরকম ভাবে তুমি কে দিতে বলেছে? আমার এমন সহ্য হয় না ঘি দিয়ে।
মামাম এখন এক্সাম দিতে যাবে, ঠাকুর নমস্কার করছে, ভালোভাবে পরীক্ষা দেবে মাম্মাম। মায়ের কথা মনে রাখবি, যেগুলো যেগুলো ভুল সেগুলো সেগুলো মেলাবি। টাটা মামা আজকে খুব আনন্দ।
টাটা।
এই ব্যাগ নাও, ব্যাগটাও নাও, তুমি নাও, বড় না।
আমার আজকে মজা, লেখা পরীক্ষা শেষ হবে, আর দুটো পরীক্ষা বাকি।
ফোন করতে হবে।
চলো মাম্মা আমরা স্কুলে চলে গেল, বড় মেয়ে কলেজে চলে গেল। এখন বই খাতা গুছিয়ে রাখি, সব গোছগাছ করে রাখি। গাইস দেখো আমার টিফিন কমপ্লিট হয়ে গেছে, এখানে আলু ভাজা আছে, এখানে রুটি আছে। চলো খেয়ে নিই। আজকে শরীরটা ভালো লাগছে না, রাজুমা এখনও কাজে আসেনি, ভয় পেয়ে গেছে মেয়েটা আমার।
মিনু উঠেছে, মিনু, মিনু
এই জল দিতে পারিস দেখেছি,
কেন?
সবার মধ্যে উঠতে পারছিল।
দরজা খুলে রেখে দিয়েছিলে নাকি তুমি?
না না, কখন ঢুকে গেছে?
এখন আমি বোনের বাড়ি যাচ্ছি, মা কাছ তুলছিস। চলো, বাবা যে ভয় পেয়ে গেছে মিনুকে দেখে। তালা চাবিটা কোথায়? চ।
আক্রোশ হচ্ছে এখন, আক্রোশ দেখছে বাসুদেব ঘোষ।
দেখ তুই, দেখ তুই কর হিট করে নামটা।
কি করছিস? রিঙ্কু কাজ করে চলে গেছে, আসেনি এখনো রিঙ্কু?
হ্যাঁ, এবার কি বিশ্বকর্মা পুজো দেরি করে পড়েছে?
সেপ্টেম্বরে 18 তারিখ পড়েছে, 17 পরে 18, ঠিকই তো আছে।
ছেলের না, ও এটা ছেলে।
আচ্ছা
চ টাটা। বিকেলে কি যাবি তুই কালিন্দি?
না, ওর বাবা না
ঠিক আছে।
আমি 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 ভুল করে 4 টিপে দিয়েছিলাম জানো, তারপরে এটা টিপে আমি এটা জানো আমি ভুল করে 4 টিপে দিয়েছিলাম জানো, তারপরে স্টপ থেকে আমি সি টিপে দিয়েছি।
আমার শরীর ভালো না এখন, আমি বলতে পারছি। তারপর স্টপ টিপেছিস? গুড। ভুলে গেছে আবার ফোন নিতে যাচ্ছে বৌদি, ফোন নিতে ভুলে গেছে। কি
এই রে
ফোন নিতে ভুলে।
না দেখে আমার পাওয়া যায় না।
এখন ইভিনিং টাইম, বৃষ্টি পড়ছে বাইরে, দেখো বৃষ্টি পড়ছে টাপুর টুপুর। আর মাম্মাম তার মানির বাড়ি যাবে বলে এখন ছাতা নিয়ে প্রস্তুতি হচ্ছে, যে বৃষ্টিতে কি করে যাবে ও।
নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো, তিন কন্যা দান, এক কন্যা রাজেন বাবু, এক কন্যা খান, এক কন্যা ঘোষা করে বাপের বাড়ি যান।
ঠিক আছে, আর মানির বাড়ি যাবে। লাইটগুলো বন্ধ করে দিই।
With my hands, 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 with my, একটা গান বেরিয়েছে বলো।
কি গান?
With my hands, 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 with my hands, hands, hands.
আদি আদি, হ্যাঁ কলিং বেল বাজাই, দাঁড়া দরজা খুলো।
আছে।
আমি তো আদির বাড়ি চলে এসেছি। কোথায় আছিস তোরা? তাহলে আমি আর আদি বসি, ওরা এখন ফুল আনতে যাচ্ছে।
পাড়াটা কি সুন্দর দেখ, পাড়া পাড়া তোদের পাড়া প্রতিবেশী।
আমার জুতোর তলা দেখলে তোরা
উঠে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে। মন্দিরে টন্দিরে জুতো চুরিয়ে দিয়ে দাও।
মালা দাও না।
আর বৌদি নেই এখানে, সবাই আছে। দেখো দেখো, না আমার বন্ধুদের একটু দেখিনি, দাঁড়াও। এই দেখো আমার মেয়ে প্রিয়াঙ্কা, আমার মাসি, আমার বোন তিতলি, বাসু, আদি, আর এটা প্রশান্ত দা, এটা হচ্ছে রোহিত। না দেখো আমি আর বৌদি নেই, আমরা কিন্তু ছিলাম কিন্তু এখানে নেই, আমরা মন্দিরে ঢুকিনি সেদিনকে। কালকে দিদির বাড়ি যাবে মনসা পুজো, তাই পুজো দিতে যাবে। তাই আমি বলছি আমার ভালো লাগছে না, বৌদি ছাড়া ননদ অন্ধকার।
ননদকে নিয়ে যেতাম, যেহেতু কালকে গিয়েই চলে আসবো, পুজো দিয়েই চলে আসবো।
আমার মেয়ের পরীক্ষা না, আমি যাবো কী করে?
ওর মেয়ের তো পরীক্ষাও, তা একদিনকে বাপের বাড়ি যাবো ওর জন্য।
তা বৌদির যে কতটা গুরুত্ব তোমরা তো ভালো মতনই জানো।
ননদ কত
আমার কাছে বৌদি ছাড়া আমি অন্ধকার, আমি এমন বৌদিকে ছাড়া অন্ধকার, বৌদিও ননদের ছাড়া অন্ধকার।
আমিও তাই, আমার ননদের ছাড়া আমি অন্ধকার। আমার তাহলে একটা ঘটনা শুনবে, আমার ননদের একটা নিমন্ত্রণ এসছে।
মুড়ি মাখবে বেগুনি চপ নিয়ে এসে দেখো
হ্যাঁ একটু পরেই যাচ্ছি আমি,
10টার সময় যাবো কাকিমা,
10টার সময় যাবো। রাখো, বলছে 10টার সময় আসবে।
ঘুমিয়ে পড়ো না তুমি। কাকিমা বলছে 10টার সময় আসতে, কাকিমা নিজেই বললো 10টার সময়
ও বৌদি তোমার মুড়ি দেখবা,
হ্যাঁ আসিস না,
ভাত খেতে পারবে না।
দেখ বুলুর মা আমার তো দিয়ে দেবো, খাবি তো?
না অতটা লাগবে না, কটা বাজে বলতো, আর রাতের খাবার খাবে কখন? হ্যাঁ বৌদি শুধু মুড়ি খাচ্ছে দেখো বেগুনি দিয়ে।
কিন্তু শুধু না বেগুনি, খুব ভালোবাসি বেগুনি খেতে আমি।
ওইটা তো বলছি বেগুনি, আমি ভালোবাসি না বেগুনি খেতে। আমাদের মুড়ি এখন মাখা হবে চপ সিঙ্গারা দিয়ে। এই গাটিগুলো খেতে ভালো লাগে,
আমি তো গাঠি ভালোবাসি। দে
খুব ভালো করেছো বোধে।
বলছিলাম আমি না না তুমি বন্ধ করতে হবে না, তুমি দেখো।
নিচে কিছু হয় না, যাদের ওপরে তাদের ভয়টা থাকবে।
কেন শিকা মাসির তো নিচে, শিকা মাসির দুটো পা
আমাদেরও তো ওপরে, সেটাই তো বলছি আমি, বৌদির কথা বলছি। আরে ওপরে কোথাও ওর ঘর, ওপরে ঘর নেই। কিছুটা রুটি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। রুটি রুটি আজ আর লুচি হচ্ছে না, রুটি হচ্ছে, রুটি রুটি রুটি।
ডেলি ডেলি লুচি খাচ্ছে,
না না ডেলি ডেলি খাবো না, জানি খাওয়া ভালো না।
সুগারের লুচি
দাও লুচি খেতে খেতে আমাদের অরুচি গেছে, আমাদের এত লুচি খাওয়া হচ্ছে, এত লুচি।
না, অরুচি হয়নি তো। লুচি যখন দেবে আমি তখন প্রেজেন্ট।
প্রেজেন্ট আমার বনু নাকি প্রেজেন্ট, রুটি খাওয়াতে প্রেজেন্ট। এখন আমরা দুই বোন মিলে রুটি করছি, দেখতেই পাচ্ছ এই দেখো।
रोटी खाएंगे पकाएंगे, आप लोग खाओगे?
হো গয়া।
গরম লাগছে, বৃষ্টি হচ্ছে তাও গরম যাচ্ছে না, খুব গরম।
সামনের বছর আরো বৃষ্টি হলে পুরো পুড়ে যাবো, এরপর থেকে লু পড়বে। বৃষ্টি পড়লেও লু হবে, লু।
আমার বৌদির এখন টিভি দেখছে, টিভি।
না, বৌদি আছে, বড় বৌদি নিচে গেটে তালা দেওয়া, তাই খুলতে।
ও এই দেখো ফুলকো রুটি, ফুলকো ফুলকো রুটি।
দেখো আমার মাথাটা।
আদি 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 একা একা খেলছে, আর মাম্মাম সোনা এখানে তো আদির খেলনা নিয়ে খেলছে। অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া হচ্ছে।
আমরা কোথায় যাচ্ছি? কিন্তু কোথায়?
চলো বাড়ি যাই, দাদা এখন পড়াশোনা করছে।
ওকে, আপনার কাছে হয়ে গেছে এই না।
চলো চলো বনু, বনু ওঠো, চলো আমরা এখন বাড়ি যাচ্ছি। Tata, bye bye. C. বন্ধ করে যাচ্ছিস না? বন্ধ।
এই ভাত খেতে আগে,
হ্যাঁ ভাত খেয়ে নে।
পরে বলবি না আমি এখন খেতে দেবো না, আমি এখন গুছিয়ে শোবো।
এখানে ভাত আর রুটি নিয়ে নিলাম, এখন আমরা বাড়ি যাবো। টাটা বনু,
টাটা, আবার কালকে
বাই বাই। কালকে আবার দেখা হবে, কালকে আবার রাতে দেখা হবে। আর বৌদি তো কালকে থাকবে না। মনটা আমার খুব খুব খুব।
6 মাস থাকবে না বৌদি, 6 মাস।
চলো এমন ছাতা নে তো, ছাতা নে, ছাতাটা নে। টাটা বনু, টাটা, বাই বাই। নিয়েছি রুটি নিয়েছি। হ্যাঁ গেটটা দিয়ে দে মান্টু, গেটটা দিয়ে দে।
আমি ভুল করে 4 টিপে দিয়েছিলাম জানো, তারপর আমি স্টপ টিপে দিয়েছি।
আরে তাড়াতাড়ি আসো।
স্টপ, এ মা, হ্যাঁ স্টপ টিপে দিয়েছিলাম জানো। আমরা না রাখলাম না আসেই ভালো
সর,
আছে।
তুই হাতে দিবি না, তো জীবনেও হাত দিই না ওইসবে।
থাক, চ।
আর দিবি না।
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মামাম তো পড়ছে না, মামাম এখন ড্রয়িং করছে একা একা বসে বসে। তোমাদের দাদাভাই পাশে শুয়ে রয়েছে। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিও এখানে শেষ করবো। ভিডিও ভালো অবশ্যই
এই রাতে আমি একা একা এঁকেছি।
লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা।